তৃণমূলের শ্রমিক সংগঠনের বৈঠক ঘিরে ধুমধুমার বচসা থেকে হাতাহাতি দুর্গাপুরের বি জোনের দেশ বন্ধু ভবন এটাই হচ্ছে তৃণমূলের কালচার কটাক্ষে বিজেপি অভিযোগ সংগঠনের কোর কমিটির মানস অধিকারী এবং শ্রমিক সংগঠন নেতা অমর শঙ্কর দাসের নেতৃত্বে তৃণমূল শ্রমিক সংগঠন পরিচালিত দুর্গাপুর ইস্পাত কারখানা মজদুর ইউনিয়নের নামে বোনাস সংক্রান্ত বিষয় নিয়ে সভা ডাকা হয় সেই সভা ডাকা হয়নি দুর্গাপুর ইস্পাত কারখানা মজদুর ইউনিয়নের স্থায়ী শ্রমিকদের বলে অভিযোগ বহিরাগতদের নিয়ে এসে হচ্ছিল সভা অ্যাসিস্ট্যান্ট সাধারণ সম্পাদক স্নেহাশিস ঘোষের অভিযোগ তৃণমূল শ্রমিক সংগঠন পরিচালিত দুর্গাপুর ইস্পাত কারখানা মজদুর ইউনিয়নের ব্যানারে বৈঠক হচ্ছে দেশবন্ধু ভবনে সেখানে বাইরে কিছু লোককে নিয়ে এসে এবং কিছু বাউন্সারকে নিয়ে এসে বৈঠক হচ্ছে নিজস্ব ভবন থাকা সত্ত্বেও সেই ভবনে ইস্পাত কারখানার মজদুর ইউনিয়নের নাম ভাঙিয়ে এই বৈঠক করা হচ্ছিল আমরা এই প্রশ্ন করছি আমাদের কর্মীরা তার প্রতিবাদ করছে আমরা হল থেকে বেরিয়ে যেতে বলেছি তৃণমূল শ্রমিক সংগঠনের নামে যারা কলিমা লিপ্ত করছে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ হচ্ছে পাল্টা তৃণমূল শ্রমিক সংগঠনের কোর সদস্য মানুষ অধিকারী বলেন আমি এই বৈঠকে ছিলাম না সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ বোনাস সংক্রান্ত এবং পেনশন সংক্রান্ত বিষয় নিয়ে স্থায়ী শ্রমিকরা বৈঠক করেছে অন্যদিকে অস্থায়ী শ্রমিকরাও বৈঠক করেছে তারপর দীর্ঘদিন ধরে দুর্গাপুর ইস্পাত কারখানার মজদুর ইউনিয়ন কোনো সাধারণ সভা করেনি সেই জন্যই আজকের এই সভা জেলা বিজেপির নেতৃত্ব কটাক্ষ করে বলে নিজেদের মধ্যেই দ্বন্দ্ব ভাগ বাটোয়ারা নিয়ে মাঝে মধ্যে ঝামেলা লেগেই থাকে আজও চূড়ান্ত ঝামেলা হয়েছে নিজেদের সভাতেই বাংলা থেকে তৃণমূল বিদায় হচ্ছে খুব তাড়াতাড়ি আজকে আমরা দুপুরবেলায় খবর পাই হঠাৎ করে যে আজকে দেশবন্ধু ভবনে একটা জেনারেল মিটিং ডাকা হয়েছে আইন টি টিউসির দুর্গাপুর শিল্প অ্যান্ড ইউনিয়নের নামে যেখানে আইন টি টিউসির ডিএসপি এমইউর জেনারেল সেক্রেটারি হচ্ছে অপূর্ব মুখার্জি এখন বর্তমানে এবং অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি হচ্ছে আমি স্নেহাশিস ঘোষ আমাদেরকে বাদ দিয়ে জানি না কারা এই মিটিংটা ডেকেছিল পরবর্তীকালে জানতে পারলাম আমাদের কাছে একটা আছে তাতে তাতে সাত আট সই ছিল সেই সইয়ের ভেতরে দুটো সই জাল তারা নিজে আমাদেরকে বলেছে আমরা সই করিনি এই সইয়ের ভিত্তিতে এরা মিটিং ডেকেছিল সেখানে আমাদের সাধারণ কর্মীরা যারা দুর্গাপুর স্টিল পার্মানেন্ট ওয়ার্কার তারা এখানে এসেছিলেন এসে দেখি এসে আমরা আমাকেও ডাকা হয় আমি আসি আমি এসে দেখি যে এখানে প্রচুর পরিমাণ বাইরের ছেলে যারা কন্ট্রাক্টর কাজ করে এবং কিছু আপনার বাইরের কিছু লোক এবং সাথে সাথে কিছু রিটায়ারমেন্ট এখানে ডাকা হয়েছে মিটিং এবার আমাদের যে জেনারেল মিটিং করতে হলে আমাদের ইউনিয়ন অফিসে অত বড় হল আছে প্রদীপ ব্যানার্জি ভবন আছে আমাদের নিরব বিশ্বাস মঞ্চ সেখানে আমরা প্রতিটা জেনারেল মিটিং করে থাকি সেইখানে না দেখে আজকে এখানে হঠাৎ করে মিটিং কেন ডাকা হলো আমাদের সাধারণ সদস্যরা তারা এটা জিজ্ঞাসা করেছে এবং সেখানে কন্ট্রাক্টর লেবারদেরকে আমরা অনুরোধ করি যে আপনারা হল থেকে বেরিয়ে যান তারা নির্দ্বিধায় হল থেকে বেরিয়ে যান এবং যারা আজকে মিটিং দেখেছিলেন তারা পরবর্তীকালে তাদেরকে আমরা দেখিনি কিন্তু তারা আমাদের আশ্চর্য লাগছে যে আমাদের দুর্গাপুর সিংকান মজদুর ইউনিয়নের নামে তারা একটা কলঙ্ক অধ্যায় সৃষ্টি করলেন যে এখানে বাউন্সার দিয়ে প্রায় পঁচিশ তিরিশ জন বাউন্সার এখানে তারা নিয়ে এসেছিলেন গেটে আটকা গেটে আটকানো হচ্ছিল পারমানেন্ট ওয়ার্কারদের শুধুমাত্র আহ কন্ট্রাক্টার ইউনিয়নের লোকেদেরকে নিয়ে এখানে মিটিং করা হচ্ছিল এবং কিছু নিজেদের লোককে এখানে আমাদের কাছে যেটুকুনি খবর এই মিটিং টা ডেকেছিলেন অমর দাস এবং তিনি আহ মানস অধিকারের নেতৃত্বে আমার কাছে যেটা খবর যে মানস অধিকারীর নেতৃত্বে কোম সদস্য তার নেতৃত্বে এই মিটিং ডাকা হয়েছিল যদিও তাকে আমরা দেখতে পাইনি হলে কিন্তু অমর শঙ্কর দাস ছিলেন পরবর্তীকালে তাকে আমরা আর দেখতে পাইনি তিনি হল থেকে চলে গেছেন আর পালায়ন করেছেন বলতে গেলে আমরা সাধারণ ওয়ার্কাররা যখন প্রতিবাদ করেছে তখন তিনি হল ছেড়ে বেরিয়ে গেছেন মিটিংটা কি নিয়েছিল মিটিংটা ওনারা বলেছেন যে হায়ার পেনশন নিয়ে মিটিং ছিল তা এবং বক্তব্য হচ্ছে যে বক্তব্য হচ্ছে যে আমাদের ইউনিয়ন অফিসে আমরা একটা দীর্ঘ অফিস গেয়ারের মিটিংয়ে আলোচনা করেছি হায়ার পেনশন নিয়ে আমরা বারে বারে ডেপুটেশন দিয়েছি ডেমোস্ট্রেশন দিয়েছি কিন্তু কেন্দ্রের মোদী সরকার এটাকে লাগু করছে না এটা আপনারাও জানেন মিডিয়ার থ্রু দিয়ে এবং আমরাও জানি আমরাও চেষ্টা করছি যাতে হায়ার পেনশন লাগু হয় যদি কারুর কিছু বক্তব্য থাকে তাহলে ইউনিয়ন অফিসার জেনারেল মিটিং ডাকতে পারতেন এবং আমাকে বলতে পারতেন যেহেতু আমি জেনারেল মিটিং গুলোকে কন্ট্যাক্ট করি সেখানে আমাকে না জানিয়ে এখানে চুপি চারে কিছু লোক যাদের কোনো অস্তিত্ব নেই তারা এই মিটিং টা দেখেছে এখানে আমাদের আমাদের মনে হচ্ছে এরা একটা হাট কিছু খুলতে চাইছেন দুর্গাপুর শিল্পান মজদুরি ইউনিয়নকে তারা ভাঙতে চাইছেন হ্যাঁ এই দুর্গাপুর শিল্পান মজুরি ইউনিয়নকে যেটা সুষ্ঠুভাবে ভাবে চলছে তারা সেটাকে ভাবতে চায় এটাই হচ্ছে তাদের মতো এবং তারা প্রায় রিটারের মুখে এসে গেছেন আমরা তাদেরকে বারে বারে বলছি যে নতুন ছেড়ে হাতে দায়িত্ব তুলে ছিলেন ক্ষমতা করার চেষ্টা করছে তারা অবশ্যই আমাদের এখন যেটা মনে হচ্ছে যে তারা গোষ্ঠী করতে চাইছেন এবং সাধারণ মানুষকে গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হতে বাধ্য করছে আমরা সেটা জানি না আমরা জানতামই না মিটিং ডাকা হয়েছে পরবর্তীকালে আমরা আমরা জানতে পারি জেনে আজকে এখানে আমি তো বললাম একটু আগে যে অমর শঙ্কর দাস মিটিংটা কল করেছিলেন জেনারেলি তার সঙ্গে সাত আটজন ছিলেন কিন্তু তাদের মধ্যে দুজন সহ জাল করা হয়েছিল এবং তারা সেটা নিজেরাও স্বীকার করেছেন এবং তারা যারা চেষ্টা করছিলেন তারা আজকে মিটিং এ আসেনি কিন্তু আমাদের সঙ্গে তারা এসেছিলেন তারা পরিষ্কার ভাবে এটা জানিয়েছিলেন যে তাদের সেই কেন জাল করা হয়েছে তারা এটাকে প্রশ্নটাকে করেছিলেন তারা বলছে আপনারা মিটিং বানচাল করে দিয়েছেন তাদের এটা মিটিং আমি বাঞ্চাল করিনি বা আমাদের কেউ বলেনি সাধারণ শ্রমিকরা যারা দুর্গাপুর স্টিল প্যান্ট মজদুর ইউনিয়নের সদস্য তারা এসে প্রশ্ন করেছেন যে এটা মিটিংটা কেন কিসের জন্য হচ্ছে এবং মিটিংটা কার অধিকারীটা অমর শঙ্কর কে দিয়েছে কারণ আপনার নাম আমার নাম স্নেহাশিস ঘোষ আমি দুর্গাপুর স্টিল প্যান্ট মজদুর ইউনিয়নে অ্যাসিস্ট্যান্ট জেনারেল করেছি মিটিং হয়েছে আপনার হচ্ছে দেশ বন্ধু ভবনে যারা পার্মানেন্ট ওয়ার্কার রয়েছে ওয়ার্কার ইউনিয়ন রয়েছে আপনাদের তাদের অভিযোগ যে আপনাদের নেতৃত্ব বৈঠক করছে কিন্তু পার্মানেন্ট ওয়ার্কার ওয়ার্কারদের ডাকা হয়নি অথচ পার্মানেন্ট ওয়ার্কারদের ব্যানারেই বৈঠক করছে কী বলবে না না এটা সম্পূর্ণ মিথ্যে অভিযোগ কারণ মিটিংটি কল করেছিলেন একুশ দিন আগে নোটিশ দেওয়া হয়েছে আমি যতদূর জানি এবং আমাকে ওখানে ইনভাইট করা হয়েছিল তো এটা বিভ্রান্তিকর অভিযোগ কারণ দীর্ঘদিন ইউনিয়নের কোনো কনফারেন্স হয়নি দীর্ঘদিন ধরে আমাদের প্রেসিডেন্ট মারা গিয়েছিলেন বিএসপি মু তার জন্য সে সভাপতি নিয়োগ হয়নি এ অচল অবস্থায় এগুলো বিভ্রান্তি অভিযোগ আমি যদি জানি ডেলিগেট কার্ডের ব্যবস্থা করা হয়েছে তো তারা হয়তো পাননি তার জন্য ক্ষুব্ধ হয়েছেন

না আমি আমার বিরুদ্ধে কেন এটা আমি বলতে পারবো না সেটা তাদের মত মত আর কোথাও নেই আমার নাম অধিকার দুর্গাপুর পূর্ব বিধানসভার দেশবন্ধু ভবনে দুর্গাপুর স্টিল প্ল্যান্টের স্থায়ী শ্রমিকদের ব্যানারের নিচে কন্ট্রাকচুয়াল কর্মীদের বোনাসের এগ্রিমেন্ট নিয়ে মিটিংয়ে বিশৃঙ্খলা দুর্গাপুরে আপনার কোর কমিটি বারো জনের না চোর কমিটি আপনি ধরতেই পারবেন না দুর্গাপুর স্টিল প্ল্যান্টে স্থায়ী শ্রমিকদের ব্যানারে অস্থায়ী শ্রমিকদের বোনাস নির্ধারণ হবে তার মিটিং দেশবন্ধু বিবনে কেন হবে কেন ম্যানেজমেন্টের সাথে বসে স্থির হবে না এর কারণেই বোঝা যাচ্ছে কোর কমিটির নাম দিয়ে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়রা দুর্গাপুরে যাদের দায়িত্ব দিয়েছেন তারা আন্ডার দ্য টেবিল সেটেলমেন্ট চাইছে তারা প্রকাশ্যে বোনাস নির্ধারণ করা হোক এই ক্ষমতা সৎসাহ এদের নেই এরা সর্বত্র সিন্ডিকেট রাজ তৈরি করেছে এই সিন্ডিকেট রাজের বিরুদ্ধে আমাদের হচ্ছে বিরোধিতা আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি সেন্ট্রাল লেবার কমিশনারের নির্দেশিকা অনুযায়ী অবিলম্বে বোনাস দিতে হবে সেই বোনাসের দাবিতে বৃহত্তর আন্দোলনের সূচনা আমরা ভারতীয় জনতা পার্টি করব এই তৃণমূল কংগ্রেসের সরকার এটা তোলামূল সরকারে পরিণত হয়েছে এরা শ্রমিক স্বার্থ বিরোধী শ্রমিক স্বার্থ পরিপন্থী এই সিদ্ধান্ত নিয়েই মানুষের কাজ করেন এরা শ্রমিক স্বার্থে কাজ কেউ করেন না